আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে Bangladesh Overseas Employment and Service Limited বোয়েলসের মাধ্যমে একটি জব অপরচুনিটি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো ব্রুনাইতে দক্ষ পুরুষকর্মী নিবে সরকারিভাবে, কিভাবে ব্রুনাইতে যাবেন, বেতন কত, কোথা থেকে আবেদন করবেন এবং কবের ভিতরে আবেদন করতে হবে, এই সমস্ত তথ্য আজকে আপনাদেরকে উপস্থাপন করব। তবে তার পূর্বে jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য অনুরোধ করছি, যেন দেশি বিদেশি এবং বিভিন্ন জব ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগ আপনারা দেখতেই পাচ্ছেন। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের মুল্লাহ এসডিএন বিএইচডিতে নিম্নবর্ণিত গার্মেন্টস পদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ দেওয়া হবে। সেখানে আপনারা পদের নাম দেখতে পাচ্ছেন। এখানে আপনার ফোরম্যান রয়েছে, জেনারেল লেবার রয়েছে, দেন আপনার ওয়েল্ডার রয়েছে, সুপারভাইজার রয়েছে এবং প্রত্যেকটাতে পদের সংখ্যা এক দুই এক এক করে। বেতন কিন্তু অত্যন্ত লুক্রেটিভ একটি বেতন, আপনার ছয়শো বিএনডি বা বাংলাদেশের টাকায় প্রায় আটচল্লিশ হাজার টাকা বেতন। বয়স পঁচিশ বিশ থেকে পঞ্চাশ বছরের ভেতরে হতে হবে, অর্থাৎ মধ্যবয়স্ক যারা রয়েছেন চল্লিশের উপরে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতায় যেটা বলা হচ্ছে, সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো গার্মেন্টসে যারা কাজ করছেন, আমাদের আমার ধারণা ফোরটি প্লাস এজ যাদের রয়েছে তারা তিন বছর না আর অনেক বেশি দীর্ঘ সময় ধরে গার্মেন্টসে কাজ করছেন। বাংলাদেশের গার্মেন্টস কর্মীরা অত্যন্ত দক্ষ। তো সুবর্ণ একটি সুযোগ। এখন দেখি আমরা একটু আবেদনের শর্তাবলী। শ্রম চুক্তি দুই বছর নবায়নযোগ্য, মানে প্রথমে আপনাকে দুই বছরের জন্য ওয়ার্ক ভিসা দেওয়া হবে এবং পরে এটি নবায়ন করাও হতে পারে আপনার কাজের দক্ষতার উপর নির্ভর করে। কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী যদি ওভারটাইম করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা পে পাবেন। থাকা খাওয়া কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে, অর্থাৎ খাবারটা কিন্তু আপনাকে বহন করতে হবে এবং থাকাটা কোম্পানি বহন করবে। বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি ব্রুনাইতে যখন যাবেন এবং আপনার চুক্তি শেষে যখন বাংলাদেশে আসবেন, বিমান ভাড়াটা কিন্তু brunai বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এরপর চলুন আমরা একটু দেখি বোয়েলসের সার্ভিস চার্জ, অন্যান্য তথ্য যেগুলো রয়েছে। সো বোয়েলসের মাধ্যমে যে ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীকে ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট এবং অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। সো আপনাদেরকে কিন্তু একটি সিভি যেটা আমরা বলে থাকি সেটা ইংরেজিতে লিখতে হবে, জীবন বৃত্তান্ত অর্থাৎ, এবং পাসপোর্ট এবং অভিজ্ঞতার সনদ সাথে নিয়ে আসতে হবে। চুক চূড়ান্তভাবে নির্বাচিত যখন আপনি হবেন তারপরে একটি সার্ভিস চার্জ রয়েছে, বোয়েসেলের সার্ভিস চার্জ, এটা ছিল আপনার ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ, ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য। এবং এখানে আপনি অনলাইনে কীভাবে আবেদন করবেন, অনলাইন আবেদন লিঙ্কটি হচ্ছে হলো B R M S dot B O E S L dot gov dot B D. এটা আপনি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেন বোয়েসেল কর্তৃক উত্তর নির্বাচিত প্রক্রিয়া সম্পাদিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এখানে একটি উল্লেখিত বিষয় হচ্ছিল, এখানে কোনো দালাল বা বোয়েসেলের কোনো জব কিন্তু দালালের মাধ্যমে পাওয়া যায় না। এবং আপনাকে যে বোয়েসেলের যে সার্ভিস চার্জ রয়েছে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আপনি জব কনফার্ম হওয়ার পরে আপনাদেরকে এটা পে করতে হবে। সেটা কিন্তু কেউ যদি বলে আগে, সেটা কিন্তু নয়। তো এই ছিল আজকের যে ব্রুনাইতে সরকারিভাবে পুরুষকর্মী নিয়োগ আটচল্লিশ হাজার টাকা বেতনের। সো এই জবটা আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। তো আশা করছি আপনাদের যারা এখানে চাকরি প্রার্থী রয়েছেন, যারা শ্রমিক ভিসায় দেশের বাইরে যেতে চাচ্ছেন, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো এই সুযোগটি লুফে নিন এবং আরও এই রিলেটেড কী কী ভিডিও দেখতে চান, দেশি বিদেশি বিভিন্ন জব সবার আগে পেতে অবশ্যই jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career কোচের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।